এর চেয়ে পেছনে কষ্টের দিন পার করেছি না? এই মাহফিলের আয়োজন করতে বিগত সময়গুলোতে অনেক কষ্টের পথ পাড়ি দিতে হয়েছে কিনা? মসজিদের মেম্বারের আওয়াজগুলো বন্ধ করে দেওয়া হয়েছে কিনা? নিষ্পেষিত অগণিত আলেমের চোখের পানিতে জমিন ভিজেছে কিনা? সে কথাগুলো কি মনে আছে? আস্তে করে বলেন, মনে আছে? সাতক্ষীরার মাটির মানুষগুলো তারও বেশি মনে রাখা দরকার। এই জমিনে কোরআনের কথা বলতে গিয়ে শহীদের রক্ত ঝরেছে, পাখির মতো গুলি করে কোরআন প্রেমিক জনতার বুককে ঝাঁঝরা করে দেওয়া হয়েছে। আওয়াজটা বড় কম, নাকি আগেই ভালো ছিলেন? আগেই ভালো ছিলেন? আগেই ভালো ছিলেন? আওয়াজ দিয়ে আগেই ভালো ছিলেন? তাহলে কষ্টের কথা কি বলবো, শুনবেন? মাশাআল্লাহ। দেশে আগুন লাগাইয়া জনতারে জ্বালাইয়া ফাঁকা বুবুরে, গণভবনটা এখন ফাঁকা। দেশে আগুন লাগাইয়া জনতারে জ্বালাইয়া, দেশে আগুন লাগাইয়া আলেমদের জ্বালাইয়া, পালাইয়া ছাইরা গেলে ঢাকা। গণভবনটা এখন ফাঁকা বুবুরে, গণভবনটা এখন ফাঁকা ডাইনি রে, গণভবনটা এখন ফাঁকা। আছে না জোরে? তাহলে একসাথে গাইতে হবে। ও ডাইনি রে, গণভবনটা এখন ফাঁকা, বুবু রে, গণভবনটা এখন ফাঁকা, বুবু রে, গণভবনটা এখন ফাঁকা। তুমি অধিকারের কথা বললে, বলেছিলে রাজাকার, দেশবাসী বুঝে গেল তুমি বড় স্বৈরাচার। ওরে অধিকারের বললে কথা, বলেছিলে রাজাকার, জনগণ বুঝে গেল তুমি বড় স্বৈরাচার। ও তোমার নেই তো শরম লাজ, তুমি বড় নাটকবাজ। তোমার নেই যে শরম লাজ, তুমি বড় নাটকবাজ। তোমার নেই যে শরম লাজ, তুমি বড় নাটকবাজ। কাউয়া ডাকে না আর কাকা, গণভবনটা এখন ফাঁকা বুবুরে, গণভবনটা এখন ফাঁকা। দেশে আগুন লাগাইয়া জনতার জ্বালাইয়া, দেশে আগুন লাগাইয়া আনন্দের জ্বালাইয়া, পালাইয়া ছাইরা গেলে ঢাকা।
গণভবনটা এখন ফাঁকা বুবুরে, গণভবন ও ডাইনি রে, গণভবনটা এখন ফাঁকা বুবুরে, গণভবনটা এখন ফাঁকা। আছে কি নজরে, আছে কি নজরে? ওরে খেলা হবে, খেলা হবে, স্বামীর তোমার বলে না, সংসদে মমতাজের বুকটা এখন ফাটে না। ওরে খেলা হবে, খেলা হবে, স্বামীর তোমার বলে না, সংসদে মমতাজের বুকটা এখন ফাটে না। পলকের ঝলক তোয়ার নাই, বুবুর টাকলা মুরাদ নাই, ঝলক তোয়ার নাই, বুবুর টাকলা মুরাদ নাই, দিল্লিতে মামু বাড়ি একা, গণভবনটা এখন ফাঁকা বুবুরে, গণভবনটা এখন ফাঁকা বুবুরে, গণভবনটা এখন ফাঁকা। দেশি আগুন লাগাইয়া জনতার জ্বালাইয়া, দেশি আগুন লাগাইয়া জনতার জ্বালাইয়া, পালাইয়া ছাইরা গেলে ঢাকা, গণভবনটা এখন ফাঁকা বুবুরে, গণভবনটা এখন ফাঁকা। তুমি মিথ্যা মামলায় ফাঁসি দিলে সোনার মানুষগুলো রে, কত বড় ডাইনি সেজে নাই মায়া তার অন্তরে। ও কলারোয়ার ইসলামী তাওহীদ জনতা, মিথ্যা জুডিশিয়াল কিলিং এর মধ্য দিয়ে আল্লামা সাঈদীকে যারা হত্যা করেছে, আগামীতে সেই হত্যার বদলা নেওয়ার জন্য প্রস্তুত আছেন কারা কারা হাত তুলে দেখতে চান? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। এদেশের মুসলমান এক হও, এক হও, বাংলার মুসলমান, বাংলার মুসলমান, লিল্লাহে তাকবীর। ও তুমি মিথ্যা মামলায় ফাঁসি দিলেন সোনার মানুষ দুয়ারে, কত বড় ডাইনি সেজে নাই মায়া তার অন্তরে। সেই আদালত আছে, ফাঁসির দড়িও আছে, ও সেই আদালত আছে, ফাঁসির দড়িও আছে, কবে পাবো বুবু তোমার দেখা? অপেক্ষা করছে শুধু ঢাকা। দেশে আগুন লাগাইয়া জনতার জ্বালাইয়া, দেশে আগুন লাগাইয়া জনতার জ্বালাইয়া, পালাইয়া ছাইরা গেলে ঢাকা। গণভবনটা এখন ফাঁকা বুবুরে, গণভবনটা এখন ফাঁকা বুবুরে, গণভবনটা এখন ফাঁকা। ডাইনি রে, বাংলাদেশটা এখন ফাঁকা। আসতে বলি মারহাবা, আরো আসতে বলি মারহাবা। কষ্ট হচ্ছে? সারা রাত চলবে কিনা? সারা রাত চলবে। কারা কারা আছেন হাত দেখতে চায়। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আমার আমিরুল ইসলাম বিলালি ভাইয়ের আয়োজন আজকে সার্থক না ব্যর্থ? আগামীতে এই আয়োজনে আবার স্বতঃস্ফূর্ত থাকবেন তো ইনশাআল্লাহ। প্রিয় নবী, ইয়া নবী, সাল্লু আলাইহি ওয়া আলিহি, সাল্লাল্লাহু সাল্লাল্লাহু সাল্লাল্লাহু। আর একবার নবী প্রেমিকদের হাতগুলো দেখতে চাই। ইয়া রব, অসহায় গোলাম বাংলার ছোট্ট জমিনের আল্লাহ, আমার রাসূল যেখানে ঘুমিয়ে আছে সেই রিয়াজুল জান্নাত জিয়ারতের নসিব তুমি আমাদেরকে দাও। আল্লাহ কবুল করুন। আমার নবীর আশিক যারা, এবার হবে পাগল পাড়া। নবীর প্রেমে গাইতে রাজি? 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 নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা শরীফ, নবীর রওজা শরীফ। এতগুলো আওয়াজ হওয়া দরকার ছিল, তা কি হচ্ছে ভাই? এটা হচ্ছে? আমার মনে হয় আমরা একটু কার্পণ্য করছি, এরকম না? আমার রফিক সাউন্ডের ভাতিজা রবিউল, ইঞ্জিনিয়ার শাহাদাত, সুমন ডেকোরেটরের স্বত্বাধিকারী সুমন, সবাই এক জায়গায় মাশাআল্লাহ। আমরা পরীক্ষাটা একটু সহজ করে দিই, তাই না? আচ্ছা, পুরুষ মানুষ কারা কারা দেখি? এসব পুরুষ শোনেন, মহিলারা কিন্তু দেখে নিল আপনারা পুরুষ স্ক্রিনের কারণে। এই স্যার মিডিয়ার আব্দুল্লাহ খালিদ কোথায়? খালিদ কোথায়? ইয়াসিন কোথায়? মাশাআল্লাহ। এই পুরুষগুলো ছবি তুলছ? খালিদ পুরুষগুলো ছবি। আবার দেখি পুরুষ কারা, একটু হাত দেখি পুরুষ। এবার হাত কমে গেছে। আচ্ছা আলহামদুলিল্লাহ। এবার 20 পুরুষ কারা কারা একটু হাত দেখি। মাশাআল্লাহ, এগুলো বীর পুরুষ, সুবহানাল্লাহ। আচ্ছা, তাহলে আমি একটু সহজ করি। HR media camera focusing থাকছে। প্রথমে যারা বসে বসে থাকেন, যারা দাঁড়িয়ে এখান থেকে এই পর্যন্ত যারা দাঁড়িয়ে গলাটাকে বাড়িয়ে আকাশটা ছাড়িয়ে নবীর প্রেমে গাইতে পারবো তো? দাঁড়িয়ে আছে যারা প্রথম গাইবে তারা। রেডি? এই পাশ থেকে রবিউল তুমি শোনো কারা গাচ্ছে না, এই দিক থেকে আমাদের সেক্রেটারি দেখবে কারা গাচ্ছে কিনা। রেডি সবাই? দাঁড়িয়ে যারা গাইবে তারা সবাই। নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা শরীফ, নবীর রওজা শরীফ। যারা বসে তারা গাননি তো? সেক্রেটারি সাহেব ঠিক আছে? ঠিক আছে, লিল্লাহি বিল্লাহি ওয়াল্লাহি, মাশাআল্লাহ। তাহলে এইবার তো পরীক্ষা পুরুষ মানুষ যারা হাত উঁচু করেছিল। রেডি? বসে আছে যারা, এখন গাইবে তারা। আরে হাত পরে দেখা যাবে, চেহারাও দেখা যাবে, চিন্তা করবেন না। এখন গান মনোযোগ দিলে ফেল ডিভিশনে স্ট্যান্ড হয়ে যাবে। রেডি? বসে আছে যারা, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা শরীফ, নবীর রওজা শরীফ। এই বসার ভেতর যারা ইউটিউবার ছিল ওরা কিন্তু দাঁড়িয়ে আপনাদের সাথে গাইছে, ঠিক আছে না? এই কারণে কি আওয়াজ একটু বেশি হলো নাকি? এখন এই বিচারের দায়িত্বটা আমি কারে দিই? আমার রাভা কোথায়? বেলালি ভাই কই? বেলালি ভাই আছে? মাশাআল্লাহ, ও উনি শুনছেন পেছন থেকে, মাঝখান থেকে আওয়াজ কোনটা বেশি হয়। মাশাআল্লাহ। বেলালি ভাই আছেন কই? ভাই বিচার করার সময় এসে গেছে। বেলালি ভাই, বেলালি ভাই, এদিকে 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 শোনেন ভাই, আমি তো আসলে উকিল মানুষ, আমি তো আর বিচারক না। এখন আওয়াজ কোনটা ভালো হলো মাঝখান থেকে শুনেছেন? যেটা বসা ছিল সেটা না যেটা দাঁড়ানো হয়, হিসাব করে বলেন লোকজন ব্যালেন্স কিন্তু ইমব্যালেন্স হয়ে যাবে। কত জোর হয়েছে বসাটা না দাঁড়ানোটা? বলে জোর আরেকবার দিতে হবে। রেডি? তাহলে দাঁড়িয়ে একবার, দাঁড়িয়ে রেডি। নবীর রওজা শরীফ, এবার বসা। নবীর রওজা শরীফ। বেলালি ভাই বলছে নাকি দুটোই বেশি হয়েছে, ঠিক? মাশাআল্লাহ, আপনারা সবাই পাস। বেলালি ভাই আপনাদের ভালোবাসে, আপনারাও বেলালি ভাইকে ভালোবাসেন তো? ইসলামী পাঠাগারকে ভালোবাসেন তো? আমাদের ইকরা মাদ্রাসাকে ভালোবাসেন তো? আমাদের সেক্রেটারিকেও ভালোবাসেন নিশ্চয় নাকি? আলহামদুলিল্লাহ, সত্যি আপনাদের নবী প্রেম অনেক বেশি। আবু তাহের, এবার সবাই একসাথে গাইলে মনে হয় ভালো হবে না? আমার হাফেজ আবু তাহের বলছে একসাথে সবাই গাইলে নাকি ভালো হবে। রেডি? সবাই একসাথে এবার ইনশাআল্লাহ। নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা শরীফ। আমার প্রিয় ভাই, আপনারা তো মোবাইল ব্যবহার করেন না, ব্যবহার করেন? এই বাচ্চা তোমার হাতে আছে, মাশাআল্লাহ। আমার প্রিয় ভাই, অন্তরে নবীর প্রেমের আলো আছে জানি, মোবাইল আলোটাকে একটু জ্বালানো যাবে? মোবাইল আলানো, দাঁড়িয়ে যারা, বসে যারা, দূরে যারা, কাছে যারা, একটু আলোকিত দুনিয়া দেখতে চাই। লাইট অফ করা হোক, একটু আলোকিত দুনিয়া, মাশাআল্লাহ। সবাই নবীর রওজা শরীফ, নবীর রওজা শরীফ, জয় নবীর রওজা শরীফ, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা শরীফ, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না। দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা, নবীর রওজা শরীফ, নবীর রওজা শরীফ, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না। দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। নবীর রওজা শরীফ, জয় নবীর রওজা শরীফ, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান লাল কামলিওয়ালা। আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান লাল কামলিওয়ালা। ওগো মদিনাওয়ালা সইতে পারি না, ওগো মদিনাওয়ালা সইতে পারি না। দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। নবীর রওজা শরীফ, নবীর রওজা শরীফ, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। পৃথিবীর যেখানে যতবার গিয়েছি কম বেশি তো দুঃখ পেয়েছি। লিল্লাহি তাকবীর। পৃথিবীর যেখানে যতবার গিয়েছি কম বেশি তো দুঃখ পেয়েছি। নবীর রওজা গেলে দুঃখ থাকে না, নবীর রওজা গেলে, নবীর রওজা গেলে দুঃখ থাকে না। দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। নবীর রওজা শরীফ, নবীর রওজা শরীফ, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আর আসতে বলি।